খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। কৃত্রিম বুদ্ধিমত্তা ফুসফুসের আল্ট্রাসাউন্ড ছবিতে কোভিড উনিশ শনাক্ত করতে পারে। যেমন ফেসিয়াল রেকগনিশন সফটওয়্যার ভিড়ের মধ্যে একটা মুখকে শনাক্ত করতে পারে, ঠিক সমানভাবেও কৃত্রিম বুদ্ধিমত্তা ফুসফুসের আল্ট্রাসাউন্ড ছবিতে কোভিড উনিশ শনাক্ত করতে। ফলাফলগুলি এআই চালিত চিকিৎসা ডায়াগনস্টিকগুলিকে উৎসাহিত করে এবং স্বাস্থ্যসেবা পেশাদেরকে কোভিড উনিশ এবং অন্যান্য ফুসফুসীয় রোগের রোগীদের দ্রুত নির্ণয় করতে সক্ষম হওয়ার কাছাকাছি নিয়ে আসে, যা অ্যালগরিদমগুলির সাহায্যে আল্ট্রাসাউন্ড চিত্রের মাধ্যমে রোগের লক্ষণ শনাক্ত করে। কমিউনিকেশনস মেডিসিনের সদ্য প্রকাশিত ফলাফলগুলি মহামারীর প্রথম দিকে শুরু হওয়া একটি প্রচেষ্টার পরিসমাপ্তি ঘটায়, যখন চিকিৎসকদের অভিভূত জরুরি কক্ষে রোগীদের দ্রুত মূল্যায়ন করার জন্য সরঞ্জামের প্রয়োজন হয়েছিল। ওনারা বলছেন, আমরা এই স্বয়ংক্রিয় শনাক্তকরণ টুলটি তৈরি করেছি জরুরি সেটিংসে ডাক্তারদের সাহায্য করার জন্যে এবং রোগীদের উচ্চ কেসলোড সহ যাদের দ্রুত এবং নির্ভুলভাবে রোগ নির্ণয় করা দরকার তাদের জন্যে, যেমন মহামারীর আগের পর্যায়ে। মুইনাতু bell John C Malone associate Johns Hopkins ইউনিভার্সিটির electrical and computer engineering, biomedical engineering এবং কম্পিউটার সায়েন্সের অধ্যাপক। সম্ভবত আমরা ওয়্যারলেস ডিভাইস রাখতে চাই যা রোগীরা ঘরে বসে কোভিড উনিশের অগ্রগতি নিরীক্ষণ করতে পারে। জন হপকিন্সের জরুরি ওষুধের সহকারী অধ্যাপক এবং এই প্রতিবেদনটির সহলেখক টিফানি ফং বলছেন, এই টুলটিতে পরিধানযোগ্য দ্রব্য তৈরি করার সম্ভাবনা রয়েছে যা কনজেস্টিভ হার্ট ফেলিওরের মতো অসুখগুলিকে ট্র্যাক করতে পারবে, যা রোগীদের ফুসফুসে তরল ওভারলোড হতে পারে, কোভিড উনিশের মতো নয়, তার ওষুধও আছে। এআই সরঞ্জামগুলির সাথে আমরা এখানে যা করেছি তা যত্নের জন্যে পরবর্তী বড় সীমান্ত, সেটা বলছেন ফং। একটি আদর্শ ব্যবহারের ক্ষেত্রে পরিধানযোগ্য আল্ট্রাসাউন্ড প্যাচ হবে যা তরল তৈরির নিরীক্ষণ করবে এবং রোগীদের জানাবে যে তাদের কখন ওষুধের সমন্বয় প্রয়োজন বা কখন তাদের ডাক্তারের কাছে যেতে হবে। এআই আল্ট্রাসাউন্ড ফুসফুসের ছবি বিশ্লেষণ করে বি লাইন নামে পরিচিত বৈশিষ্ট্যগুলি চিহ্নিত করবে, যা উজ্জ্বল উলম্ব অস্বাভাবিকতা হিসাবে প্রদর্শিত হয় এবং ফুসফুসের জটিলতার রোগীদের মধ্যে প্রদাহ নির্দেশ করে। এটি রোগীদের সত্যিকারের আল্ট্রাসাউন্ডের সাথে কম্পিউটার উৎপাদিত চিত্রগুলিকে একত্রিত করে এবং তার মধ্যে থেকে কিছু লোক যারা হপকিন্সের যত্ন চেয়েছিলেন। বিশ্বাসযোগ্য সিমুলেটেড ইমেজ পেতে আমাদের আল্ট্রাসাউন্ড এবং শব্দ তরঙ্গ প্রচারের পদার্থবিদ্যাকে যথেষ্ট ভালোভাবে মডেল করতে হয়েছিল, বেল বলছেন। তারপর আমাদের কম্পিউটার মডেলগুলিকে প্রভাবিত ফুসফুসের রোগীদের কাছ থেকে প্রকৃত স্ক্যানগুলি নির্ভরযোগ্যভাবে ব্যাখ্যা করার জন্য এই সিমুলেটেড ডেটা ব্যবহার করার জন্য প্রশিক্ষণের জন্য আমাদের এটিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে হয়েছিল। মহামারীর শুরুর দিকে বিজ্ঞানীরা রোগীর ডেটা অভাবের কারণে ফুসফুসের আল্ট্রাসাউন্ড চিত্রগুলিকে কোভিড উনিশ সূচকগুলি মূল্যায়ন করতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করতে লড়াই করেছিলেন এবং কারণ তারা কেবল বুঝতে শুরু করেছিলেন যে কিভাবে এই রোগটি শরীরে প্রকাশ পায়, বেল বলছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।